ঈদের ছুটিতে কর্মস্থল থেকে মানুষ এখন ঘরমুখ। ঈদের আগ মুহূর্তে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ নিত্যপণ্যের দাম বাড়ায় অনেকটাই হিমশিম খাচ্ছেন কেনাকাটায়। প্রান্তিক বাজার ঘুরে দেখা যায় আলুর দাম বরাবরই পঞ্চান্ন টাকা, পেঁয়াজ পঁচাশি থেকে নব্বই টাকা, রসুন দুশো বিশ টাকা, হলুদ মরিচ গুঁড়ো মশলায় কুরবানিতে বাড়তি চাহিদা থাকায় দামও বাড়তি হাঁকাচ্ছে কেউ কেউ। তবে আদার বাজারে লাগামহীন দাম বাড়ায় রীতিমতো সাধারণ মানুষ বড় অসহায়।
দুশো দশ, এগুলা কেজি ছয়শো, পেঁয়াজ পঁচাশি নব্বই, এগুলো তিনশো বিশ কেজি। আচ্ছা, হ্যাঁ, গুঁড়া মরিচ কেজি ছয়শো।
রামগড় হাটে গত সপ্তাহে ব্রয়লার মুরগি একশো ষাট টাকায় বিক্রি হলেও ঈদে আজকের হাটে বিক্রি হচ্ছে একশো আশি টাকায়। ডিমের বাজারেও একই অবস্থা, দাম বেড়ে বিক্রি হচ্ছে প্রতি পিস চোদ্দ টাকায়। গরুর মাংসের দোকানে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আটশো টাকায় মাংস কিনছেন সাধারণ মানুষ, তিনশো গ্রাম হাড্ডি সহ। বাজারের এমনই যখন অবস্থা, সুবিধাভোগী ব্যবসায়ীদের কাছে জিম্মি হওয়া ছাড়া আর কিছুই নয়। Desk news, Ramgarh twenty four T V.
ঘরে বসে অনলাইনে কেনাকাটা করার কথা ভাবছেন? তবে এখনই ভিজিট করুন আমাদের website Nizam shop B D dot com. আমরা দিচ্ছি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টায় পণ্য ডেলিভারি পাওয়ার নিশ্চয়তা, সাথে বিকাশ, নগদ অথবা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য ক্রয়ের সুবিধা। Nizam shop B D dot com থাকছে খেলনা, জুয়েলারি, কসমেটিক্স, শোপিস, জুতা, T shirt, electronic accessories, fruits item সবই পাবেন আমাদের অনলাইন শপে। এখনই ভিজিট করুন W W W dot Nizam shop B D dot com. Play store থেকে অ্যাপস ডাউনলোড করে কেনাকাটা করুন সর্বোচ্চ মূল্য ছাড়ে। Nizam shop B D dot com. Believe our quality, enjoy.